আচ্ছা, আপনার বয়স কত হবে বোন?
ভাই, আমার বয়স 26-এর উপরে।
আরো বেশি হবে না?
জি, 26 গিয়ে 27-এ পড়ছে।
নাকি 35-এর উপরে, কোনটা?
না, 27-এ পড়ছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো কেমন মানুষ এখন আপনার জীবনে চাচ্ছেন?
সেই জন্য এখানে আমার জীবনে কীভাবে যেমন মানুষই হোক, 50 হোক, 40 হোক, কিংবা বয়স্ক হোক, সেটা সমস্যা না।
তো সমস্যা কি?
সমস্যা হলো যে সে ভালো হোক, ভালো একটা মনের মানুষ হোক,
মানে এরকম হলেই হবে।
ভালো একটা মন চাই।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম। ভালো আছেন? আচ্ছা, কি নাম বোন আপনার? সীমা বোন কি প্রবলেমের কারণে আমাদের মাঝে হাজির হয়েছে?
আপনাদের এখানে তো আমি বেশি দূরে আসি না, কিছু প্রবলেমে পড়ে আসতে হয়, সমস্যা আছে দেখেই আসছি এখানে।
আচ্ছা, কি সমস্যা?
এই যে ফ্যামিলিতে সমস্যা, ধরেন বাবা নাই, ভাই নেই, তারপরে মা নেই, কেউ নেই, থাকি সতাই একটা বোনের কাছে। তো সেখানে থাইকা কাজ বাজ করে খাই। তারপরে তো হাজবেন্ড নাই, বুঝেনি তো জীবনে চলতে গেলে তো কোনো কিছু লাগে।
তো হাজবেন্ড কি হয়েছে? আচ্ছা, হাজবেন্ড কি হয়েছে?
হাজবেন্ড তো চলে গেছে,
আচ্ছা, কোথায় চলে গেছে?
উনি তো বিয়ে করে চলে গেছে আজকে 7 বছর।
ও, 7 বছর।
জি
আচ্ছা, তো এই 7 বছর ধরে আপনি একা?
হ্যাঁ, 7 বছর ধরে আমি একা।
আচ্ছা, তো আপনি কি হ্যাঁ,
একটা বাবু ছিল, সে বাবুটা মারা গেছে 3 বছর আগে।
আচ্ছা, আচ্ছা। তো এখন আপনার কেউ নেই?
না, এখন আমার কেউ নেই।
আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন?
এখন আমি আপনাদের সামনে শুনছি অনেকে অনেকভাবে আসে, অনেকে অনেক কিছু করে। মিডিয়ার সামনে আসলে হয়তো দেখা যায় অনেক লোক আছে, তাদের সাথে কথাবার্তা বললে হয়তো একটা ঘর সংসার করা যাবে, কিংবা একটা কোনো উপায় হবে। যেমন ধরেন একটা কাজ বাজ করে খাওয়া যাবে, কিংবা কেউ একটু পাশে আসলো, কেউ একটু সহযোগিতা করলো, হেল্প করলো, এরকম সব কিছু মানুষের থেকে শুনে জেনে এখানে আসা।
আচ্ছা, আচ্ছা। তো বর্তমানে কোথায় আছেন?
বর্তমানে আমি শরীয়তপুর থাকি।
শরীয়তপুর আছেন।
জি
আচ্ছা, আচ্ছা। তো এখন কি বর্তমানে গ্রামে বসবাস করছেন?
জি, আমি গ্রামেই বসবাস করি।
ঠিক আছে। তো এখন কি মানে বিয়ে শাদী করার চিন্তা ভাবনা আছে?
জি, বিয়ে শাদী করার চিন্তা ভাবনা আছে।
তো ভালো একটা মন পেলেই হবে, আর কিছু চান না?
হ্যাঁ, ভালো একটা মন চাই। আমার কোনো, এমনি বলতেছি না যে আমার লাখ লাখ টাকার দরকার, লাখ বাড়ি গাড়ির সম্পদের দরকার, সেটা না। শুধু একটা ভালো একটা মনের মানুষ পাইলে তাকে আমি, আমার কেউ পছন্দ করলে তাকে আমি পছন্দ করে বিয়ে করতাম।
তো বোন, এই যে আপনি গ্রামে থাকেন না?
জি, আমি গ্রামে থাকি।
আচ্ছা, তো এই গ্রামে কি জায়গা সম্পত্তি নেই আপনার?
জি আছে, বাবার কালে যে কিছু জায়গা আছে।
আচ্ছা, আচ্ছা। কেমন সম্পত্তি আছে?
আছে, বাবার কালে কিছু জমিন আছে। এক ভাই ছিল সতাই ভাই, তার ছেলে মেলে নিয়ে গেছে, আর এক বোন পাবে কিছু, আর আমি ২-৩ ৪-৫ কাঠা তো পাবোই স্বাভাবিক।
আচ্ছা, আচ্ছা। তো এই ৫ কাঠা জায়গায় কি করবেন আপনি?
যদি ভবিষ্যতে কারোর সাথে সংসার করতে পারি, সেই জায়গায় বসবাস করতে পারি কিংবা বিক্রি করে দিতে পারি।
আচ্ছা, আচ্ছা।
এখন তো একা, সেই জন্য কোনো কিছু করতে পারি না।
মানে ভয় পান একা।
জি।
আচ্ছা, তো একজন জীবনসঙ্গী হলে কি তার নামে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, একটা জীবনসঙ্গী যদি ভালো পাইতাম মনের মতো, তাহলে তার নামে লিখে দিতাম।
আচ্ছা, আচ্ছা। মানে আপনাকে বিয়ে করার পরে নাকি?
জি, আমাকে বিয়ে করার পরে।
আচ্ছা, আগে হবে না।
না, আগে কেউ কাউকে কখনো কিছু দেয় নাকি?
আচ্ছা, আচ্ছা। তো কোনো
বিয়ের আগে যদি দিয়ে দেয় তারপর আমাকে বিয়ে না করে তাহলে সেটা কেমন হবে?
সেটা তো অবশ্যই।
যদি বিয়ে করার পরে গিয়ে ওনার নামে দিয়ে দেই তাহলে সেটা ভালো হবে।
আচ্ছা, আচ্ছা। তো এখন যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
জি, আমার মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
জি না, আমার মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। কারণ আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন, হ্যাঁ?
জি।
নাম্বারটা হলো 01 99 38 922 59।
019938 922 59।
এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক?
জি।
নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01 99 38 922 59, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে বোন?
জি।
নাম্বার দিয়ে দিচ্ছি।
দর্শকের কাছে বলতে চাচ্ছি যে ভাইয়ারা যদি কথা বলেন মনের থেকে, যদি কারো ভালো লাগে তো তাহলে মনের থেকে কথা বললেন, যে আমার পাশে আসবেন সে আমার পাশে যদি থাকার চেষ্টা করেন তো সেভাবে বলবেন, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বললেন না। দেখেন না, আমরা অসহায় মানুষ, অসহায়তা নিয়ে কোনো কিছু বলবেন না। আমরা গৃহস্থ ঘরের মেয়ে, কারণ আমরা আরবি বাংলা সব কিছুই জানি, আমরা সেরকম নামাজ কালামও পড়ি, তো সেই জন্য সেরকম বজায় রেখে কথা বলবেন।
আচ্ছা, তো আপনার হাজবেন্ড গেছে কত বছর ধরে বোন?
সেন্টিমেন্ট। আমার হাজব্যান্ড গেছে 7 বছর।
মানে ৭ বছর। তো এই যে ৭ বছর ধরে আপনি একা কারোর সাথে সম্পর্ক করলেন না?
জি। জি না, আমি সম্পর্ক গড়িনি কারোর সাথে, কারণ কারোর সাথে সম্পর্ক করতে গেলে অন্যরকম সমস্যা হবে, সেই জন্য নিজের মান সম্মান বজায় রেখে আমি চলছি।
আচ্ছা,
এই জন্য আমি কারোর সাথে সম্পর্কে জড়াইনি।
আচ্ছা, আচ্ছা। তো এই যে প্রতিবেদনে মনের মানুষ পাওয়া যায় অথবা বিয়ে শাদী হয়, সেটা আপনি কিভাবে
এখানে আমি আশেপাশে দেখেছি অনেকের বিয়েও হয়ে গেছে, অনেকের বিয়েও হয়ে গেছে, অনেকে সসংসার করতেছে বাইরের লোকের সাথে, সেজন্য আমার আগ্রহ।
মানে অনেকের আচ্ছা, আচ্ছা। মানে নিজের চোখে দেখেছেন।
জি, দেখেছি, সেই জন্য।
আচ্ছা। তো এখন যদি আপনাকে বিয়ে করে তো সরাসরি আপনার বাসায় আসতে পারবে না?
জি, আমার বাসায় আসতে পারবে, সে আমাকে যেখানে নিয়ে যাবে তার সাথে সেখানে যেতে পারবো। বিয়ের পর হাজবেন্ডই তো আপন হয়, তার সাথে যেখানে ইচ্ছা সেখানে যাওয়া যায়, সে যেখানে রাখবে সেখানে থাকা যায়, সেটাই তো।
তো এভাবে আপনার জীবন মানে আর কতদিন একা ধরে রাখবেন বলেন?
হ্যাঁ, ঠিকই তো। আমি এই কতদিন একা একা থাকবো, কারণ আমি একটা মেয়ে মানুষ, আমার একটা ছায়ার নিচ দরকার আছে, কারণ আমার ছাদের নিচে না থাকলে, আমার আলগা জায়গায় থাকলে আমাকে যে কেউ কোনো কিছু বলবে, তো সেহেতু সেই জন্য আমি চাচ্ছি কাউকে ধরে বাঁচতে।
সেটা তো অবশ্যই। তো এখন আপনার এই জীবন মানে কাউকে দিবেন, মানে এরকম কেউ বিয়ের প্রস্তাব দেয় নাই?
তাকেই দিব যে জীবনটার ভারপূর্ণ সে নেবে, যে আমার দায়িত্ব নেবে, কিংবা যে আমাকে ভালোবাসবে তাকেই আমি ভালোবাসবো, আর তাকেই আমার জীবনটাকে দান করব যে সে আমার হতে পারে।
না, সেটা বলিনি। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ মানে গ্রামের ভিতরে করে না?
গ্রামের ভিতর করে, গ্রামের ভিতর করলে তাদের যৌতুকের টাকার দরকার হয়, তাদের সমস্যা হয়। কারণ আমার যৌতুক দেওয়ার মতন কেউ নেই। কারণ দেখা গেছে যে নানান সমস্যা, নানান মানুষ নানান রকম, সেই জন্য আমার গার্ডেন বলতে তেমন কিছু নেই। একটা সতাই বোন আছে, তো সেই জন্য সেই হিসাবে আমার বিয়েটা হচ্ছে না। কারণ আমি তো আর কারোর সাথে এফআইআর করে পালায় যাচ্ছি না। যদি এফআইআর করে পালায় যেতাম তাহলে বিয়েটা হয়ে যেত হয়তো।
আচ্ছা, আচ্ছা। তো কি কাজ করেন বর্তমানে আপনি?
আমি দর্জি কাজ করি।
আচ্ছা, তো
আমি বাজারে একটা দোকানে দর্জি কাজ করি, মেশিন চালাই। সেখান থেকে যতটুকু স্যালারি পাই অতটুকু দিয়েই আমি আমার জীবনযাপন চালাই।
আচ্ছা, আচ্ছা। তো এটা দেখি আপনার মানে পরিপূর্ণভাবে সংসার চলে?
পরিপূর্ণভাবে চলে না, কোনো মাসে টান হয়, কোনো মাসে ভালো হয়, কোনো মাসে না, কাজ না থাকলেও হয়তো খুব সমস্যা থাকে। তো যেভাবে চলি এভাবেই চলে আসতেছি, আমি কী করব, কিছু করার নেই।
মানে সেটা তো অবশ্যই। তো আমরা চাই যে আপনার জীবনে কেউ আসুক, আপনার জীবন এসে খুশি আনন্দ ভরে দিক। তো এখন মানে আপনি চিন্তিত যে ভালো একটা মনের মানুষ।
জি।
আচ্ছা, আচ্ছা। তাছাড়া আর কোনো কিছু চাওয়ার নেই?
না, আমার তাছাড়া কোনো কিছু চাওয়ার নাই। ভালো একটা মানুষ যাতে তার সাথে আমি সংসার করতে পারি, যতদিন বেঁচে আছি তার সাথে ভালোভাবে জীবন কাটাতে পারি, সেরকম একটা মানুষ। হ্যাঁ, সে দেশি হোক কিংবা প্রবাসী হোক, যে দেশেরই হোক কিংবা প্রবাসী হোক, সেটা সমস্যা না। সমস্যা হলো ভালো একটা মনের মানুষ।
আচ্ছা, আচ্ছা। তাহলেই হবে না?
জি।
আচ্ছা, তো আমরা চাই যে আপনার জীবনে কেউ আসুক, আপনার জীবনে এসে হাসি মুখে আপনার জীবন বরণ করে নিক। তো বোন আর কি বলবেন?
না, আর কিছু বলার নেই।
আর কিছু বলবেন? আচ্ছা,
যাতে আমার সম্মান বজায় রেখে চলতে পারে, সম্মান বজায় রেখে কথা বলতে পারে ইনশাল্লাহ। আর অন্য কিছু চাওয়ার নাই। যদি কারো পছন্দ হয় তার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে, এটাই।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
তো আপু ভালো থাকবেন।
জি, আলহামদুলিল্লাহ।
প্রিয় আপু জীবন গল্প শুনলেন, যদি আবার কোন থাকে বাকি জীবন গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।